শুভ সকাল বন্ধুরা, আজকে বানাচ্ছি মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট বানাতে কি কি লাগছে দেখো। কাতলা মাছের মুড়ো নিয়েছি, আর তার সঙ্গে লাগছে আলু, পেঁয়াজ, রসুন, গোবিন্দভোগ চাল, কাঁচা লঙ্কা, আদা লঙ্কা বাটা, ধনে জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, শাহি গরম মশলা আর নুন চিনি তো আছেই। এবার কীভাবে করছি দেখো। মাছের মুড়োগুলো ভাজা হয়ে গেল। এবার ওই তেলের মধ্যে আলুগুলো ভেজে তুলে রাখবো। নুন, পেঁয়াজটা তাড়াতাড়ি কুক হওয়ার জন্য এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। এর মধ্যে দেওয়া হলো রসুন। রসুন বাটা দেওয়া হয়, কিন্তু আমি রসুন কুচিয়ে দিলাম, মুখে পড়লে বেশি ভালো লাগবে। তো দেওয়া হচ্ছে লঙ্কা বাটা, আদা বাটা, টমেটো কুচি, হলুদ, নুন, নুন, একটু লঙ্কার গুঁড়ো, একটু মিষ্টি, স্বাদের জন্য একটু মিষ্টি অল্প করে। একটু ধনে জিরে পেস্ট দিয়ে কষিয়ে নিয়ে নামানোর আগে একটু ঘি লঙ্কা দেবো। দিয়ে চালগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নেব। যেহেতু 1 কাপ চাল দিয়েছি, এবার জল দেবো। যখন জল দেবো তখন 2 কাপ জল দেবো। আলুগুলো দিয়ে দিলাম। এবার নামানোর আগে ঘি মশলা দিয়ে নামাবো। নুন মিষ্টি সবই দেওয়া হয়ে গেছে। উপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার 2 কাপ জল দিয়ে দেবো। 1 কাপ যেহেতু চাল দিয়েছি ওই জন্য 2 কাপ জল, তার ডবল জল দিতে হবে। নুন মিষ্টি সবই দেওয়া হয়ে গেছে। দিয়ে ঢাকা দেওয়া রইল। চলো এবার এর মধ্যে মাছের মুড়োগুলো দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে দিতে হবে ঘি, শাহি গরম মশলা, একটু নুন দিয়ে দিই, উপর থেকে আরেকটু নুন দিয়ে দিই। হয়ে গেছে দেখো বন্ধুরা, মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট। একটু ঢাকা দিয়ে রাখি, ঘি গরম মশলার গন্ধগুলো সুন্দর করে যাবে ভেতরে। দেখো বন্ধুরা, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট কেমন হয়েছে, সুন্দর ফ্রেশ ঝরঝরে সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হলে খেতেও।